আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন বর্ষার সময় ভেড়াগুলো কেমনে মানে মাঠে চড়ায়, মাঠ তো নাই, শুধু একটা সড়কে চড়ায়। চতুর্দিকে শুধু পানি আর পানি, তারপরে ভেড়াগুলো মাঠে আনি। আসলে এখন ভেড়ার কারণের একটু সংকট, তো আশা করি এই সংকট শেষ হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। তো এরকমভাবে যদি কারো মনে করেন যে আবদ্ধ অবস্থায় পালবেন মাস এক বা 2 মাস, তাহলে সম্ভব। যদি ভাবেন যে সারা বছর আবদ্ধ অবস্থায় পালবেন, ওইটা কিন্তু সম্ভব না। আসলে আমরা কি করি জানেন, আমরা শুনি লোকের কাছে বা মানুষের কাছে যে ভেড়াতে প্রচুর লাভ, শুনা খামার শুরু করে দিই, কিন্তু একবারও ভাবি না যে প্রচুর লাভ যে হয় সেটা কেমনে হয়, কি আসল বিষয়। আসলে যদি আপনি ভেড়াগুলোর প্রচুর পরিমাণ খাওয়ান দিতে পারেন, পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, তাহলে অবশ্যই এটাতে প্রচুর লাভ। বা এরকম লাভ কোনোটাতে হতে পারে না ইনশাল্লাহ। তাই আমার কথা হলো আপনারা ভেড়ার খামার শুরু করতে পারেন, অবশ্যই চারণভূমি লাগবো, আর ইনশাল্লাহ লাভও ভালো আছে। এর চাইতে ভালো লাভ তো মনে হয় না আর কোনোটাতে হবে বলে আমি মনে করি না এর চাইতে ভালো লাভ হবে যে। তো আসলে লাভ আছে, প্রচুর পরিমাণে লাভই আছে, কিন্তু লাভ থাকলে কি হবে, যদি আপনার চারণভূমি না থাকে তাহলে লাভের জায়গায় লস গুনতে পারবেন না, লাভের চাইতে লস বেশি হয়ে যাবে। তাই অবশ্যই চারণভূমির দরকার আছে, চারণভূমি লাগবো। আর যদি চারণভূমি না থাকে তাহলে ভেড়ার খামার করা সম্ভব না ভাই। হয়তো বা ইউটিউবে দেখেন বা আমিও বলি বা অন্যরাও বলে যে ভেড়ার খামারে প্রচুর লাভ, প্রচুর লাভ। ঠিক আছে ভাই, ভেড়ার খামারে প্রচুর লাভ, ওইটা দেখে যদি আপনি খামার শুরু করেন তাহলে হবে না ভাই। আপনার দেখতে হবে যে আপনার চারণভূমি কীরকম আছে, আপনার মাঠ কীরকম আছে, আপনি চড়ানোর মতো জায়গা কীরকম আছে। যদি আপনি চারণভূমি না থাকে, মাঠ না থাকে, তাহলে ভেড়ার খামারে আসেন না। আর তারপর যদি মনে করেন যে আমার কথা বিশ্বাস না হয়, তাহলে 8টা 10টা ভেড়া কিনে ট্রাই করে দেখেন যে আবদ্ধ অবস্থায় পারলে কীরকম কী আসে বিষয়। আমি জানি যে আবদ্ধ অবস্থায় ভেড়ার খামার করলে লাভবান হওয়া সম্ভব না, কারণ হইল গিয়ে ওইগুলা যত ঘাসই দেন আপনি ওদের মন ইচ্ছা মতো ঘাস খাইতে পারবো না, ওদের তৃপ্তি আসবে না, ওদের ফ্যাটও ভরবে না, যার কারণে বাচ্চাগুলো দুর্বল হবে, বাচ্চাগুলো মারা যাবে।
মানে আবদ্ধ অবস্থায় রাখতে গেলে নানান ধরনের সমস্যা দেখা দিব, এক সমস্যা না, নানান ধরনের সমস্যা দেখা দিব। তো তারপরে যদি চান তাহলে দেখেন, আমার কথা আমি বলতাছি ভাই, যদি ভালো লাগে তাহলে মানেন, আর যদি ভালো না লাগে তাহলে মানার দরকার নাই। আসলে আমি চাই যে কেউ একজন লস না করুক, আমি লাভবান হইতেছি আরেকজনে হোক, সমস্যা নেই তো। আমি লাভ হইলে কেউ দিতাম না, আর কেউ লাভ হইলে আমারে দিত না। কিন্তু সৎ পরামর্শটা দিতেছি আমি। দেখেন বর্তমানে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে, অল্প একটু সড়কটা বাসা আছে, দেন দেখতে পাচ্ছেন যে সড়কটা অল্প একটু বাসা আছে। এই বাসা সড়কের মধ্যে হালকা পেট ভরে, এত বেশি ভরে না। তার পানির থেকে আমি হেইসা ঘাস, আমাদের এদিকে হেইসা বলে, এই হেইসাগুলো তুলে তুলে বেড়ারে দেই, মোটামুটিভাবে খাওয়ায় পেট ভরায় রাখতেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন, মানে এই কয়টা দিনই হয়তো কষ্ট করতে হইব, পানি কমা শুরু করলে আর রিস্ক নাই। এই নামার জমিগুলো বাইসা যাবে অল্প কিছুদিনের মধ্যে, হয়তো পানি যদি কমে। আর যদি না কমে তাহলে হয়তো আমার হেসাটা, মানে হেসা যেটা বলে, আপনাদের এদিকে কি বলে, হেসা বা এটা শাক বলে, তো এটা টাইনা টাইনা খাওয়াই, তো মোটামুটিভাবে পেট ভরে যায়। এখন পর্যন্ত দানাদার খাদ্য আমি দিতেছি না, যদি পেট না ভরে তাহলে তো বেশি দিতে হবে। তা আমার কতরে যতদিন আমি এরকমভাবে খাওয়াইতে পারি, দেখেন মাঠে বর্তমানে কিছুই নাই, একবারে সাদা, মানে এই মাঠ তার কথা সবুজ, আর এই মাঠ একবারে সাদা, মানে ঘাস একবারে নাই, মেরিগুলো একবারে সিলাই আছে। 72-73টা মেরি আছে, তো ওইগুলোর পেট ভরা খাওয়া কি রং, প্রত্যেক দিন এক জায়গায় খাইবো, এই কটুক জায়গা ওই মানে একবারে সিলাই আছে। তারপরে মোটামুটি ভালো আছি, দোয়া রাখেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। আর আপনাদের ভালোবাসা সাপোর্টে বর্তমানে আমার ইউটিউব চ্যানেলটা মোটামুটি ভালো আগায় গেছে। তো দোয়া রাখেন যে বর্ষা সিজনটা গেলে আর সমস্যা হবে না। আসলে যদি কারো চারণভূমি থাকে তাহলে ইনশাল্লাহ শুরু করেন, আর চারণভূমি ছাড়া যদি মানে মনে করেন যে আমার কথা বিশ্বাস হয় না, তাহলে শুরু করতে পারেন 8টা 10টা দিয়ে দেখেন কীরকম হয়। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর দেখেন কীরকম পানি, প্রচুর পানি বর্তমানে। আমরা হইলাম বাড়ি এলাকার লোক, আর এই পানি হলো আমাদের গৌরব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।